Rahe Nazat, মুক্তির পথ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। সম্মানিত উপস্থিতি, আজকের ভিডিও থেকে আমরা এমন একটি আমল সম্পর্কে জানব যেই আমলটি করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল ইচ্ছেগুলো পূরণ করে দিবেন। এই আমলটি পবিত্র কোরআনের এমন একটি আয়াত, যেই আয়াতটি পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা সেই চাওয়া কবুল করবেন। এই আয়াতটির ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের প্রত্যেক মুসলিম উম্মার জন্য, বিশেষ করে যাদের দোয়া কবুল হচ্ছে না, যারা বিভিন্ন সময় ডিপ্রেশনে হতাশায় ভোগেন, যারা বিপদে আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পবিত্র কোরআনের এই আমলটি সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিত নিয়মকানুন নিয়ে আলোচনা করব, অর্থাৎ আয়াতুল কুরসি কখন কতবার পড়তে হবে এবং কিভাবে পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এবং আরও আলোচনা করব এই আয়াতুল কুরসির ফজিলতগুলো নিয়ে, যেগুলো আমাদের সকলেরই জানা উচিত। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ আল কোরআন এমন ফজিলতপূর্ণ কিতাব যার প্রতিটি হরফ পাঠে আছে সওয়াব। তবে কোরআনের বেশ কিছু আয়াত ও সূরা এমন আছে যেগুলোর শ্রেষ্ঠত্ব ও মাহাত্ম্যের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে ইরশাদ করেছেন। এমনই একটি আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শ্রেষ্ঠ আয়াত হিসেবে বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের দ্বিতীয় সূরার অর্থাৎ সূরা বাকারার 255 নম্বর আয়াতটির নাম হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতটিতে আল্লাহ তাআলার একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। এটি পাঠ করলে অসংখ্য নেকি লাভ হয় এবং অসংখ্য ফজিলত পাওয়া যায়। বিশেষ করে যাদের দোয়া কবুল হচ্ছে না, তারা যদি এই আয়াতটি পড়ে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, তাহলে আল্লাহ তাআলা সেই জিনিসটি দান করেন। এই আয়াতটির অর্থ দেখুন কতটা চমৎকার। সম্পূর্ণ এই আয়াতটিতে আল্লাহ তাআলার মাহাত্ম্য এবং আল্লাহ তাআলার গুণগান করা হয়েছে। আয়াতটির অর্থ হলো, আল্লাহ তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি স্বাধীন ও নিত্য নতুন ধারক, সবকিছুরই ধারক। তন্দ্রা এবং নিদ্রা তাকে স্পর্শ করে না। নবমণ্ডল ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তার। কে আছে এমন যে তার অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করতে পারে? সম্মুখের অথবা পশ্চাতের সবই তিনি অবগত আছেন। একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তাছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান ও জমিনব্যাপী হয়ে আছে এবং উভয়ের সংরক্ষণে তাকে বিব্রত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান।
অর্থাৎ এই আয়াতটির ভিতরে কিন্তু সম্পূর্ণ আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে। দেখেন এবার আপনি যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবেন এই দোয়াটি পড়ে, তাহলে আপনি কি করলেন? আল্লাহ তাআলার প্রশংসা করলেন। আল্লাহ তাআলাকে প্রশংসনীয় নামগুলো ধরে আল্লাহ তাআলার প্রশংসা করে তারপর আপনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন। তো আল্লাহ কি আপনার চাওয়াটা ফিরিয়ে দিতে পারে? ধরেন আপনার এলাকায় একজন মন্ত্রী বা মিনিস্টার এসেছে, তাদের কাছে আপনাদের অনেকে চাওয়া থাকে। তো প্রথমে আমরা কি করি? সেই মন্ত্রীর কিছু গুণগান গাই, তারপর কিন্তু আমরা তার কাছে বিভিন্ন জিনিস চেয়ে থাকি, ঠিক কিনা? তো একইভাবে আপনিও যদি দোয়া করার আগে এই আয়াতুল কুরসি পড়েন, আল্লাহ তাআলার প্রশংসা করলেন, এরপর আপনি আল্লাহ তাআলার কাছে কিছু চাচ্ছেন, বিষয়টা এবার অন্তর দিয়ে উপলব্ধি করে দেখুন, আল্লাহ কি আপনাকে ফিরিয়ে দিতে পারে? নিশ্চয়ই না। প্রতিদিন 5 ওয়াক্ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করা কোনো কঠিন কাজ নয়। আয়াতুল কুরসি আমরা অনেকেই মুখস্থ পারি, যারা না পারি তারা আমরা মুখস্থ করে নিতে পারি। এই আয়াত তেলাওয়াত করতে বেশি হলে 1 মিনিট সময় লাগতে পারে। 5 ওয়াক্ত নামাজে 5 মিনিট, দৈনিক 24 ঘন্টা এর থেকে মাত্র 5 মিনিট, অর্থাৎ 24 ঘন্টার ভিতরে আপনি মাত্র 5 মিনিট সময় ব্যয় করলেন এই আয়াতুল কুরসির ভিতরে। তাতে কি আপনার খুব বেশি লস হবে? যাদের দোয়া কবুল হচ্ছে না তাদের জন্য তো বিশাল একটি সুযোগ। আপনি 5 ওয়াক্ত নামাজের পর অর্থাৎ ফরজ নামাজের শেষে আপনি আয়াতুল কুরসি পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন। সুবহানাল্লাহ, এখানে অনেকগুলো বিষয় কিন্তু লুকিয়ে আছে। আপনি ফরজ নামাজ শেষে দোয়া করলেন, দোয়া কবুলের একটি ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে আপনি আয়াতুল কুরসি পড়লেন, তাহলে কয়টি সুযোগ হলো? দুইটি সুযোগ পেয়ে গেলেন আপনি দোয়া কবুল হওয়ার জন্য। তাহলে এই সুযোগটি কিন্তু আমাদের মিস করা উচিত নয়। আয়াতুল কুরসি তেলাওয়াতের আরও ফায়দা আছে। রাতে ঘুমানোর সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করে ঘুমালে আল্লাহ তাআলা সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করেন। যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পড়বে সে বিকেল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহ তাআলার আশ্রয়ে থাকবে। যে ব্যক্তি বিকেলে তা পড়বে সে সকাল হওয়া পর্যন্ত জিন শয়তান থেকে আল্লাহ তাআলার আশ্রয়ে থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা বাকারায় একটি শ্রেষ্ঠ আয়াত আছে, সেটি হলো আয়াতুল কুরসি। যে ঘরে এটি পাঠ করা হবে সেখান থেকে শয়তান পালাতে থাকে, কেননা আমরা অন্যমনস্ক হয়ে নামাজ পড়তে থাকি আর সালাম ফিরিয়েই যে আয়াতুল কুরসি পড়তে হবে তা আমরা ভুলে যাই। কিন্তু মানুষের দিল যখন আল্লাহর দিকে মায়েল হয়ে যায় তখন তারা ভুলতে পারে না। আয়াতুল কুরসিতে মোট 9টি বাক্য আছে। প্রথম বাক্যের সঙ্গে নবম বাক্য, দ্বিতীয়র সঙ্গে অষ্টম বাক্য এবং তৃতীয়র সঙ্গে সপ্তম বাক্য ও চতুর্থর সঙ্গে ষষ্ঠ বাক্যের অলৌকিক একটা মিল আছে। বাদ পড়ে শুধু পঞ্চম বাক্য।
সেটি মাঝ থেকে কি সুন্দরভাবে তার অর্থ ও অবস্থানকে অর্থবহ করে তোলে। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়েন তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা হবে না। হযরত আবু জর জুনদুব ইবনে জানাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাজিল হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়াতুল কুরসি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বস্তুরই চূড়া আছে। কোরআনের চূড়া হলো আল বাকারা। এতে এমন একটি আয়াত আছে যা কোরআনের আয়াতগুলোর প্রধান, তা হলো আয়াতুল কুরসি। তবে কেউ যদি প্রত্যেক নামাজের পর তা পাঠ করতে না পারে, তাহলে অন্তত ফজরের নামাজের পর এবং মাগরিবের নামাজের পর পাঠ করবে। আশা করা যায় এর মাধ্যমে আল্লাহ তাআলা পুরো রাত ও পুরো দিন পাঠকারীকে যাবতীয় বিপদ আপদ থেকে নিরাপদ রাখবেন। আল্লাহ তাআলা সবাইকে তার রহমতের ছায়ায় আশ্রয় দান করুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখতে পেলেন এক ব্যক্তি সদকার মাল চুরি করছে। তখন তিনি তার হাত ধরে বললেন, আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। তখন আগন্তুক বলেন যে সে খুব অভাবী, অর্থাৎ সেই লোকটি, সে বলল, আমি খুব অভাবী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার অপরাধীকে কি করেছ? আবু হুরায়রা তখন তাকে ক্ষমা করার কথা বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। এর পরের দিন আবু হুরায়রা সেই চোরকে আবারও পাকড়াও করলেন রাতের বেলায়। তখন তিনি বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। এবারও সেই চোর বললেন, সে খুব অভাবী আর তার অনেক প্রয়োজন। তিনি শপথ করেন যে আর তিনি কখনই আসবেন না। পরদিন আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করল। তিনি একই জবাব দেন যে তিনি তাকে ক্ষমা করে দিয়েছেন। তখন তিনি বললেন, আসলে সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। এরপর পরের দিন আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোরের জন্য অপেক্ষা করতে লাগলেন। যখন সে আবারও চুরি করতে এলো, তখন তিনি তাকে পাকড়াও করলেন, বললেন, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাব। চোর যখন দেখল এবার তাকে সত্যি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাওয়া হবে, তখন অবস্থা বেগতিক দেখে বলল, আমাকে মাফ করো, আমি তোমাকে এমন কিছু বলে দেব যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটা জানতে চাইলে চোর বলেন, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন।
যে তোমার সঙ্গে সবসময় সকাল পর্যন্ত যাতে শয়তান তোমার কাছে না আসে এজন্য তোমার সাথে থাকবে। এটি শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ছেড়ে দিলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কি জানো সে কে? তখন তিনি উত্তরে বললেন, না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, সে হচ্ছে শয়তান। শয়তান ও দুষ্ট জিনের ক্ষতি থেকে নিরাপদ থাকতে প্রতি নামাজ শেষে ও ঘুমানোর আগে বেশি বেশি আমাদের প্রত্যেকেরই আয়াতুল কুরসি পাঠ করা উচিত। এবার আমরা জানব আয়াতুল কুরসি কতবার পাঠ করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানব। আয়াতুল কুরসি আপনি দিনের বেলায় যে কোনো সময় পড়তে পারেন অথবা রাতেও পড়তে পারেন। তবে এতক্ষণের হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজের পরে একবার করে অন্তত পড়া, আর যদি তাও না হয় তাহলে সকালে এবং বিকালে একবার করে পড়া উচিত। তো দোয়া কবুল হওয়ার জন্য আমরা কিভাবে পড়ব? দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই আমরা মুনাজাতের আগে একবার পড়ে নেব, কারণ এতে আল্লাহ তাআলার প্রশংসা করা হবে। আর মুনাজাতের একটা সহি নিয়ম হচ্ছে যে মুনাজাতের ভিতরে অবশ্যই আল্লাহ তাআলার প্রশংসা থাকতে হবে, সেটা হোক আগে অথবা ভিতরে। তো আমাদেরকে অবশ্যই মুনাজাতের সময় আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে এবং সেই কাজটি হয়ে যাচ্ছে আমাদের এই আয়াতুল কুরসি পাঠ করার দ্বারা। কি চমৎকার একটি বিষয়। তাই আমরা অবশ্যই মুনাজাত করার আগে অথবা মুনাজাতের ভিতরে চাইলেও পড়তে পারি, কোনো অসুবিধা নেই। এবার অনেকেই প্রশ্ন করতে পারেন যে কতবার পড়তে হবে। আপনি কতবার পড়বেন সেটা আপনার নিজের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। ধরেন আপনি একজন মানুষের প্রশংসা যত বেশি করবেন সে তো তত বেশি খুশি হবে। একজন হাজবেন্ড যখন তার ওয়াইফের প্রশংসা খুব বেশি করে সে কিন্তু অনেক খুশি হয়। একবার করলে, দুইবার করলে, তিনবার করলে, যত বেশি করবে তত বেশি খুশি হবে। তো আপনার সাথে আল্লাহর সম্পর্কটা হচ্ছে মহব্বতের সম্পর্ক। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা আর আমরা হচ্ছি তার গোলাম। তো আমরা আল্লাহ তাআলার প্রশংসা করব আর আল্লাহ কি খুশি না হয়ে থাকতে পারে? আল্লাহ তাআলা অবশ্যই খুশি হবে। তাই আমরা আল্লাহ তাআলার প্রশংসা কতবার করব সেটা আমরা নিজেদের ওপর রাখবো। যতবার খুশি ততবার করতে পারবো, কোনো অসুবিধা নেই, বাধা ধরার নিয়ম কানুন নাই। অনেকেই বলে থাকে দুইবার, তিনবার, পাঁচবার, সাতবার ইত্যাদি ইত্যাদি করে পড়ার জন্য, এরকম নির্দিষ্ট নিয়ম নেই। তবে আপনি যদি চান একাধিকবার পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও যখন আপনি বাসা থেকে বের হবেন কোনো কাজের উদ্দেশ্যে, অবশ্যই একবার আয়াতুল কুরসি পাঠ করে বুকের মাঝে ফু দিয়ে তারপর বাসা থেকে বের হবেন। এতে করে রাস্তার মধ্যে যদি কোনো রকম বিপদ আপদ আপনার থাকে অথবা শয়তানের অনিষ্ট থাকে, তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের বরকতে আপনাকে হেফাজতে রাখবে। সমস্ত বিপদ আপদ বাধা বিপত্তি থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবে ইনশাআল্লাহ। তাই অবশ্যই আমরা এই কাজটি করব এবং অবশ্যই আমরা ঘুমাতে যাওয়ার আগে একবার আয়াতুল কুরসি পাঠ করে তারপর আমরা ঘুমাতে যাব। এতে করে আল্লাহ তাআলা আমাদের পাশে একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। কি চমৎকার একটি বিষয়, আপনি ঘুমিয়ে আছেন আর একজন ফেরেশতা আপনাকে পাহারা দিচ্ছে। বিষয়টা একটু কল্পনা করে দেখুন তো।
খুব চমৎকার, তাই না? আমি ঘুমিয়ে আছি, আমার পাশে একজন ফেরেশতা আছে, সে আমাকে সকাল পর্যন্ত পাহারা দিচ্ছে। সুবহানাল্লাহ। তাই এই সুযোগটি আমরা কেউ কিন্তু মিস করব না। প্রত্যেকে আমরা আয়াতুল কুরসি পাঠ করে তারপর আমরা ঘুমাতে যাব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।